প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রান্না করব গরুর হাড় বা হাড্ডি দিয়ে লাউ। আর এটা রান্না করতে খুবই সহজ এবং খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর লাউ কিন্তু আমার এমনিতে অনেক বেশি পছন্দ, আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু পছন্দের সবজি ছিল লাউ, যেটা খেতে খুবই মজার। চলুন তাহলে দেখি। প্রথমে আমরা এখানে নিয়েছি হাড়। আমি এখানে 1.5 কেজির মতো গরুর হাড় নিয়েছি। আর হাড়গুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এগুলোর মধ্যে কিন্তু মাংস রয়েছে, হাড় মাংস মিক্স একসাথে আমি এগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা নিয়ে নিয়েছি লাউ। আমি এখানে ছোট সাইজের একেবারে কুচি দুইটা লাউ নিয়ে নিয়েছি। আর এগুলো রান্না করার জন্য কুচি লাউগুলো কিন্তু নিতে হবে। আর এরকম সাইজ সাইজ করে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু পুরপুর করে কিন্তু কেটে নিতে হবে। এই যে দেখেন এরকম গোল গোল করে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আজকে মাটির চুলায় এটা রান্না করব। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল 1 কাপ। তারপরে এখানে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। তারপরে এখানে গরম মশলা, এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা। তারপরে এখন এগুলাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি নরম করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই যে দেখেন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর একেবারে বেরেস্তার মতো করে ভাজা যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে 2 টেবিল চামচ দিয়েছি আদা বাটা আর 1.5 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা। আদা রসুনটাকে এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি। এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি যেন মশলাগুলো পড়ে না যায়। তারপর এখানে আমি দিয়েছি মরিচ, ধনিয়া, হলুদ, তারপরে জিরা, দেন দিয়েছি স্বাদ মতো লবণ। আর আমি সবগুলোকে 1.5 টেবিল চামচ দিয়েছি আর মরিচ দিয়েছি 2 টেবিল চামচ। দেওয়ার পর এখন মশলাগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এগুলাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই মশলাটাকে খুবই ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি কিন্তু আবারও দ্বিতীয়বার পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। দেখেন এটাকে আমি প্রায় 8 থেকে 9 মিনিটের মতো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে যে হাড়গুলোকে আমরা কেটে রেখেছিলাম সেগুলোকে এখানে ধুয়ে তারপরে এখানে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলার সাথে হাড়গুলাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই হাড়গুলাকে আমি রান্না করব বা কষিয়ে নিব প্রথম 15 থেকে 20 মিনিটের মতো। এই 15 থেকে 20 মিনিট পর দেখবেন যে মশলাটা খুবই ভালোভাবে বা হাড়গুলো খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর আমাদের হাড়গুলো কিন্তু সিদ্ধ হয় নাই বা এখানে যে মাংস রয়েছে ওইগুলো কিন্তু সিদ্ধ হয় নাই। এখানে কিন্তু আমরা পানি দিয়ে হাড়গুলাকে বা হাড়ের সাথে যে মাংসগুলো আছে ওইগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আর আমি এখানে 2 কাপ গরম পানি দিয়েছি। 2 কাপ গরম পানি দেওয়ার পর আমি এগুলাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব বা হাড়গুলাকে সিদ্ধ করে নেব। আর লাউ দিয়ে রান্না করার যে হাড় বা মাংস থাকে ওইগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে প্রথমে। এই যে দেখেন আমি কিন্তু এখানে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো হাড়গুলাকে রান্না করেছিলাম, কারণ হাড়গোলা যেহেতু গরুর হাড় একটু শক্ত হয় তাই একটু টাইম নিয়ে রান্না করতে হবে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি যে লাউগুলাকে আমরা কেটে নিয়েছিলাম সেই লাউগুলাকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে মিশানো হয়ে গেলে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দিয়ে আবারও কষিয়ে নিব প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। 10 থেকে 12 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু লাউ থেকে অনেকটাই পানি বের হয়েছে। তারপর আমরা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন তারপর এখানে আমরা দিয়ে দিব পানি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, কিন্তু দিতে হবে। আমি এখানে 1 কাপের মতো গরম পানি দিয়েছি, যেহেতু লাউ এখানে কিন্তু বেশি একটা পানি দিতে হবে না, বা লাউ কিন্তু বেশি পানি দিলে ভালো লাগে না খেতে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর এই ভাজা জিরার গুঁড়াটা এই পর্যায়ে কিন্তু অবশ্যই দিবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও রান্না করেছিলাম প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। 8 থেকে 10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিচ্ছি। আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিটের মতো রান্না করার পর আমি চুলাটা অফ করে দেন ঢাকনাটাকে উঠে দেখাবো। এই যে দেখেন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে লাউ রান্নাটা। আর এই খেতে ভীষণ মজার ছিল। আর লাউ খেতে আমি এমনিতে অনেক বেশি পছন্দ করি, আর এটা যেহেতু প্রিয় নবীর খুবই পছন্দের একটা সবজি, আর এটা কিন্তু আমার মনে হয় অনেকেরই পছন্দ। আর এরকম সহজভাবে লাউ রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এই গরমে এরকম লাউ দিয়ে যে কোনো সবজি বা লাউ দিয়ে মুরগির মাংস বা মাছ যে কোনো কিছু দিয়ে কিন্তু এভাবে খেতে খুবই ভালো লাগে। আর আমার অনেক বেশি পছন্দের জিনিস যেহেতু, আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।